আরে এই এত এত ডিনার ভাই দেখতে আর ভাল লাগে না ভাই, কম তো খালি এইদিকে আগের ডিনার
ভাই নতুন আনছি তো রে ভাই।
ভাই, নতুন আনলে তো আবার ভয় লাগে, দাম বেশি হয়।
আরে ভাই নতুন ভাই দাম, ও ভাই যত দিন যায় দিন বাড়লে কি দাম বাড়ে ভাই, দাম কমছে।
হ্যাঁ দাম বাড়ে। হ্যাঁ এত সুন্দর ডিনার সেট রে ভাই, 142।
আরে ভাই 142 পিস, 142 পিস কালার কেন থাকবে 100 বছর।
এই অ্যাডভান্স কয় টাকা?
আরে এক কোন দেশের নাম, কাস্টমারের নাম।
অ্যাডভান্স টাকার নাম, কাস্টমার কি নাম?
বাসায় যাইব কাস্টমার ঘরে বসে টাকা দিব।
এই কাম কি হয় অনলাইনে?
আরে হোম ডেলিভারি ফ্রি তো মিয়া,
মানে এত বড় একটা ডিনার সেট আপনি পাঠাইবেন, আগে আমি দেখুন তারপর টাকা দিব, তাহলে তো ঘরেই দোকান।
তারপর টাকা দিবেন। আরে তো ঘরে তো দোকান, আজকাল দোকান হলো ঘরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স দেখেন আপনারা কিন্তু 24-25 সালের ডিনার সেট দেখতে দেখতে এত পরিমাণে কমপ্লেন, হাসেম ভাই এখন নতুন ডিনার ছাড়া আনি না।
ভাই সবচেয়ে বড় কথা কি, প্রবাসী দেশি ভাইয়েরা তাদের অনেক শখ ডিনার কিনবো, কিনতে পারে নাই, এবার কিনবো।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ ইনশাআল্লাহ।
আরে দুই দিনের টাকা কিনবো প্রবাসী ভাইরা।
আচ্ছা আছে কি কি ভাই কন্ত?
ভাই কি নাই এখানে থাকবো ভাই, যে ভাই বিরিয়ানি খাইবেন না ভাই, বিরিয়ানি খাইবেন, চেহারি খাইবেন, নেহারি খাইবেন, থাকবো 6টা ফুল প্লেট পাইছেন।
হ্যাঁ 6টা ফুল প্লেট পাইছি,
তারপরে ভাই থাকবো সবচেয়ে যে মজা জিনিস ভাই, ডাইল দিয়ে ভাত খায় যেটা ভাই, ডিপ প্লেট থাকবে 6টা।
ডিপ প্লেট। ভাই এই খারান, এই রং উঠে গেলে কেটা দিব?
আরে মিয়া রঙের গ্যারান্টি 100 বছর মেয়ামতে লেখা থাকবো।
আচ্ছা
হাসেম ভাই কিন্তু ডাইরেক্ট বলে যে আপনি লেখা না থাকলে নিবেন না।
ওকে।
এটা বন চায় সিরামিক ভাই, বন চায় না।
আচ্ছা ওভেনে দিলে থাকবো আপনার পঞ্চায় না ভাই?
আরে গ্যাসের চুলা, গ্যাসের চুলা, ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, ইলেকট্রিক মাইক্রোওভেন, আগুনে দিবেন, ফাইটে যাবো টাকা ফেরত।
ওভেনে আগুন আগুন ডাইরেক্ট আগুন। আচ্ছা ওকে, কালার উঠবো না।
ভাই কালার 100 গ্যারান্টি কোম্পানি লিখে দিতে কইছে ভাই ম্যামতে ভাই, আমার মুখের কথা তো না, ম্যামতে কথা কইব।
ওকে ওকে ঠিক আছে, তাহলে দুই সাইজের 12টা প্লেট পাইলাম।
ডিপ্লে থাকবে আপনার 6টা পাইছেন। তারপরে যে নাস্তা খাইবেন না, নাস্তা প্লেট থাকবে 6টা, 18টা প্লেট।
হ্যাঁ তাহলে 18টা প্লেট।
তার সবচেয়ে মজা জানেন কি, আরে কারি বাটি মিয়া 16টা।
কে ওই মিয়া মিছা কথা কন কে?
আরে এদিকে আছে তো 16টা।
এই আমরা আগে ডিনার কিনছি না, 9টার বেশি কারি বাটি থাকে না।
আরে আগের দিন বাঘে খাইছে, অনেক জঙ্গল নাই, সব বিল্ডিং রয়েছে, বিল্ডিং হয়ে গেছে গা।
হ্যাঁ
অনেকে বাঘের আইবো, বিল্ডিং করে লাইছে, বাঘ কই যাইবো গা, বাঘ নাই।
জঙ্গল জঙ্গল ভাঙ্গা বিল্ডিং। আচ্ছা তাহলে গুইনা দেখান,
এই যে গনে দিয়েছে ভাই, এই যে ভাই 10 ইঞ্চি কারি বাড়ি থাকবো 4টা, 4টা
এটা 4টা। ভিউয়ার্স আপনারা যদি লিস্টে না পান নিবেন না,
নিবেন কিনলে গা, টাকা মাল বানাও, না দিলে টাকা দিবেন,
তাহলে লিস্টে যা দিবেন, ভিডিওতে যা আছে লিস্টে তা থাকবো।
যা থাকবো তাই পাইবেন। ভিডিওর সাথে মিলাই মিলাই নিবেন। এই যে লিস্ট পত্রিকার সাথে একটা করে যাইবো, লেখাই আছে এখানে, এই যে 42 পিস, 142 পিস পাইছেন, এক পিস করে গইনা নিবেন, বাস, না গইনা টাকা দিবেন না।
ওকে ওকে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। তাহলে বড় কারিবাটি 4টা।
4টা মিডিয়াম কারি ওরে পাবেন 6টা, 10 ভাই ভত্তা ডজন বাড়ি থাকবে 6টা, কয়টা হইছে বাড়ি?
আচ্ছা 4 আর 6 10, আর 6টা কো? 10 6 16টা,
আরে 16টা না 17টা গাড়ি থাকবে, 17টা, 17টা বাড়ি আছে।
17টা, আর একটা কো?
আর একটা আছে তো যেটা স্যার আপনি দিনা সেরি হয় না, কোরমা this Doctor sir 2 piece পাইছেন, ডাইরেক্ট চুলায় বসে খাবার পাকাইবেন, টেবিলে দিয়ে তারপরে খাইবেন।
আরে কোরমা dish. আয় তো তাহলে ঠিক আছে ঠিক আছে।
এটা থাকবে 2 পিস পাইছেন। তারপর সবচেয়ে মজা জিনিস ভাই, এই যে 4 কাপ, আপনি চা খান, কফি খান, 6টা কাপ 6টা পিস থাকবো, 6 কাপ 6 পিড়ি।
হ্যাঁ, 6টা কাপ 6টা পিস।
তরকারি বাড়বেন না ভাই, এই যে দুইটা থাকবো তরকারি চামচ, কালারগুলো দেখছেন কেমন স্বর্ণের কালার।
হ্যাঁ, Golden golden,
ইচ্ছা করলে এদিকে কাইটা সন্ধ্যের সাথে রকেট বানিয়ে দেন ভাবিরে, তাও পারবেন।
তাই নাকি?
এখানে দুইটা থাকবো চামচ, তারপর থাকবে ডাইল বাড়বে, ডাইলের জন্য থাকবে একটা চামচ, রাইস বাড়বে, রাইস বাড়ার জন্য একটা চামচ থাকবে।
আচ্ছা ওকে, ডালের চামচ,
পাইছেন ভাই?
রাইস চামচ, হ্যাঁ পাইছি।
হাত দিয়ে ধরবেন, হাতে দিয়ে আসে অনেক, চিমটা দিয়ে ধরবেন।
না না না, চিমটা, ওকে,
জার্মানি চিমটা থাকবে একটা। ভাই এই যে পেঁয়াজ কাটবেন, মরিচ কাটবেন, লেবু কাটবেন না, শসা কাটবেন, একটা থাকবে চাকু।
হ্যাঁ হ্যাঁ, চাকু থাকবে একটা,
সবথেকে মজা দিচ্ছেন ভাই, মিখাও খ্রিস্টালের পানি গ্লাস থাকবে 6টা, মিখাও খ্রিস্টালের 6টা থাকবে।
পানি গ্লাস 6টা। ওই দূর ভাই, রোজ ডিশ রাইস ডিশ দেন না, রোজ ডিশ রাইস ডিশ।
হ্যাঁ ভাই, আর রোজ তো থাকবোই রে বাবা। আরে আপনি জ্ঞান জ্ঞান কতক্ষণ কি লাগে।
ও মিয়া, চিমটা দেখাইলেন দেয়া মনে পড়লো।
এই যে রাইস বাড়ার 20 ইঞ্চি একটা ডিশ, তারপরে রোজ বাড়ার 18 ইঞ্চি একটা ডিশ, পাইছেন দুইটা ডিশ
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমার কোনো দোষ আছে? আপনি চিমটা দেখাইছেন, রোজ ডিশ দেখান না।
না? ঠিক আছে, তো থাকবো, আপনি কইলে থাকবো না করলে থাকবো, এটা তো না দিলে হইবনি।
আচ্ছা, আর সাদ আলম কি পাইলাই করে নাকি?
আরে না মিয়া, ওই দিন ভুলা যান গা, চা পাকাবেন গ্যাসের চুলায়, ডালবেন সরাসরি এদিকে আয়া।
হ্যাঁ ভিউয়ার্স দেখেন,
এই যে ডাক্তার সাহেব দুই পিস দেখছেন আপনি, দোনো পাশে আপনার পিন করা।
অসম্ভব সুন্দর
তারপরে থাকবে এখানে আপনার এই যে সবথেকে চিনির পর সুগার পর থাকবে একটা ডাক্তার সহ।
সুগার পট। আচ্ছা
তারপরে থাকবে আপনি মিল পট।
হ্যাঁ,
ভাই সব থেকে দামি একটা জিনিস ভাই, জার্মানি ভাই, লবণ বাটি।
এটা একটা ভালো কাম করছেন ভাই।
ভাঙবো না তো, ভাঙবো কে, কালা উঠবো কে?
এই এই সর্বনাশ,
আবার এই যে লবণ জানি ময়লা না পড়ে ঢাকনা দেওয়া, এটা থাকবে 2 পিস, এক পিস।
ও সর্বনাশ, লবণে পানি উঠে যায় না, এটাও বন্ধ।
এটা কিন্তু 2 পিস থাকবো, এক পিস না, কারাগায় লাগবো না কিন্তু, 2 পিস দুইটা থাকবো।
দুইটা দুইটা, আচ্ছা ঠিক আছে ভাই।
সব থেকে মজা জিনিস কি জানেন?
মিষ্টি ঘর কিছু দিলেন না?
এই যে মিষ্টি খাবার আছে তোর ভাই, ফালুদা খাইবেন, আইসক্রিম খাইবেন, 6টা বাটি 6টা চামচ থাকবে, পাইছেন 12টা।
হ্যাঁ, আইসক্রিম, আচ্ছা পাইছি,
তারপরে ভাই 5টা খাইবেন, নুডলস খাইবেন।
হ্যাঁ ওকে, ঠিক আছে ঠিক আছে,
ভাই চামচটা দেখছেন ভাই, রাজার বাড়ির চামচ, প্রবাসী ঘরে থাকবো অনেক। কথা বলছে না, সরাসরি 12টা।
ওকে,
ভাই এই যে ভাই এমন একটা কাটলারি সেট না থাকলে হয় না ভাই, হয়।
র্যান্ডম ইউজ, র্যান্ডম ইউজ,
এটা হইলে আপনি 24 টাকা কাটলারি সেট থাকবে, 24 পিসের।
ঠিক আছে, ওকে।
তারপর এখান থেকে সবথেকে মজার যেটা একটা জিনিস আছে কি জানেন, সবথেকে মজার জিনিস, বাচ্চারা দেখবেন কি এই যে মিমি চকলেট আছে, মিমি চকলেট
কে ভাই এমনি কইরা তা করে ফালুদা খাইতে পারবেন না। এই হাঁসের ভেতরে কইরা যদি এইখান থেকে চামিচ বাইর করে দেন না, দেখবেন এই চামিচের লেগে হইলেও খাইবো।
এই হাসে করে খাওয়াইবেন। দুঃখের জিনিস কি জানেন, এগুলি প্রবাসী ভাইয়ের বউরা ব্যবহার করে না, কিন্তু কি লে করে না এরা না মিয়া, হ্যাঁ ডিসপ্লে দিয়ে রাখে।
হ্যাঁ কিনলে নষ্ট হয়ে যাবে তাহলে। হ্যাঁ, সুপিস
একটা লোক ঢুকলেই সামনে চামিচ মনে জামাই মনে পাঠাইছে, দুবাই থেকে পাঠাইছে, এর লেগে 7 ইঞ্চি চামচ সে থাকে পাইছেন ভাই।
দুবাই থাকি। আচ্ছা আচ্ছা পাইছি।
এই যে টাওয়ারটা দাঁড়া রয়েছে, মাইয়া যখন বিয়ে হয় বেনারসি কি শাড়ি পরে, শাড়ি পরলে মনে হয় যে মাইয়ার বিয়া।
হ্যাঁ হ্যাঁ,
আজকে যে মাইয়া যে বিয়া পরে, এই যে ভাই এমন কি লাগে কোন তো, বেনারসি শাড়ি।
প্যান্ডেল প্যান্ডেল, এই যে ঠিক আছে।
এই যে বেনারসি শাড়ি থাকবে 18টা,
ভাই আমরা কি করি জানেন, এই যে নিচে যেমন আপনারা রাখছেন না, ঘরের ভিতরে থুপায় রাখি।
ওই যে এভাবে তো থাকে তো, এলে তো 18টা থাকবে প্লেট স্ট্যান্ড পার 18টা। এ হইলো আপনার 142 পিস।
দাম কত ভাই? আমি আগে একটা কথা কই হাসিম ভাই, আপনারা সবাই পছন্দ করে কি কারণে জানেন?
দাম তো দিছে কোম্পানি আজকে ভাই।
বোন চায়না সিরামিকের ডিনার সেট আপনি অ্যাডভান্স ছাড়া দেন, তারপরে এগুলা বাজার মূল্যর চাইতেও কমায় রাখেন।
হ্যালো দিমুনা কি লাইট বাস ছাড়া?
আচ্ছা, এই পাশের যে মালগুলো আছে তার চাইতেও তো এটার কোয়ালিটি আরো ভালো।
হ্যাঁ ও ভাই দিমুনা কে, প্রবাসী বাইরে কষ্টের টাকা ভাই, 510 টাকা বাড়ানোর পরে 20,000 টাকা দিয়ে দেয় ভাই।
হ্যাঁ
বাল বাচ্চা খাইলো দোয়া, পাশের একটা গরিবের থাকো দিল দোয়া, হারাম চোর খায় কেরা কোন তো, চোরেরা বাপেরা খায়।
ধরা, হ্যাঁ আচ্ছা, আচ্ছা, সেই দিকে যদি বিবেচনা করেন।
এই লেগে চিন্তা করছে এক থেকে অ্যাডভান্স, আমি বাচ্চা থাকা পর্যন্ত আমার দোকান থেকে অ্যাডভান্স ছাড়া মাল যাইবো, কোনো অ্যাডভান্স লাগবো না।
আচ্ছা, এবার একটা কথা কই, সিরামিকের dinner set আগে 20-22 হাজার টাকা করে বেচছে, আপনার ভালোবাসায় আমরা 14-15 হাজার টাকা পাইছি।
আজকে আরো কম দিমু,
এর চাইতেও কিন্তু আরো আকর্ষণীয় হলো এইটা।
এটা আরো কম।
আমি আজকে কই আগামী 7 দিনে 100 পিস ডিনার বেচবেন, কোন কয় টাকা দাম দিবেন?
বাংলায় ক্লিয়ার করি আপনি, মেলা মানে প্লেটের দামে তার থেকে দাম থাকবে কম।
কয় টাকা দিবেন কোন?
মেলা মানে প্লেট হিসাব করেন 140 টাকা পিস, কিন্তু 142 পিস কত হইছে দাম থাকবো ভাই কোম্পানিতে মাত্র 13,750, মাত্র 13,750।
আচ্ছা, দাম আয় 19,800, 13,000। এইটা
এইটা ঘরে যাইব, তারপর গইনা টাকা দিবেন, এর আগে না।
ডেলিভারি চার্জ ফ্রি নাকি?
হোম ডেলিভারি ফ্রি হাতে তরফের থেকে। আবার প্রবাসী পরে রাস্তা আইব, এ মুখের পরে দেখছি রাস্তা, দরকার কি আছে, ঘরে বয়ে নিব মাল।
কি কয়? মানে 13,000 কত?
13,750,
মানে এই দাম জানি এক টাকাও না বাড়ে।
একটা বার মুখির লেগা অর্ডার দিবে মাল পাবেন, কিন্তু মাল আছে 100 সেট, সময় 7 দিন,
ওকে, হ্যাঁ, এর বেশি হবে না। ভিউয়ার্স দেখেন, আগে আমরা এই টাইপের dinner set পাইতাম কত? 13,500, 14,500। আর এই ডিনার সেটের দাম তখন হাসেম ভাই দিত 22-23 হাজার টাকা।
14,552 পিস। ও ভাই প্রবাসী ভাইদের কষ্টের টাকা ভাই, আমার শখ জাগে ঘরে একটা বিল্ডিং করার পর একটা শোকেস বানাই, এমন একটা দেশে রাখি।
ভাই আমার তো মনে হচ্ছে আমি একটা কিনি, যে দাম দিছে।
ভাই আপনি কিনবেন, আমি আপনার একটা আমার কোম্পানি বইলা গিফট দিয়ে দিবে, যান ঠিক আছে, আপনার গিফট দিয়ে দিব।
ইনশাল্লাহ কবুল হ্যাঁ। 13,750।
13,750 টাকা, হোম ডেলিভারি ফ্রি, কোনো অ্যাডভান্স করবেন না।